সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ৪ মে রোজ রবিবার চলে আসলাম আলুর আপডেট নিয়ে। পাকড়ি আলু, অ্যাস্ট্রিজ আলু এবং ডায়মন্ড আলু। রানীহাট বাজার, শাজাহানপুর, বগুড়া। আজকে রানীহাট বাজার পাকড়ি আলুর দাম একটু বাড়তি। অ্যাস্ট্রিক গত সপ্তাহে যা ছিল আজকেও তাই আছে, তবে সামান্যটুকু আমি আজকে দেখলাম যে পাকড়ি আলুর দাম বাড়ছে। তো পাকড়ি আলুর আপডেট, পাকড়ি আলু বড় সাইজের আলু 450 থেকে 480 টাকা মন। পাকড়ি আলু মাঝারি সাইজ 380 থেকে 420 টাকা মন। পাকড়ি আলু ছোট সাইজ 250 থেকে 300 টাকা মন। স্টিক আলু বড় সাইজ 300 থেকে 320 টাকা মন। স্টিক আলু মাঝারি সাইজ 250, 280, 300 টাকা মন। এবং ছোট আলু, যেটা স্টিকের একবারে ছোট সাইজের আলু, সেটা 150 টাকা, 180 টাকা, 200 টাকা মন। আলুর দাম বেশি কম বেশি হইতেই পারে। তো আজকে যা দেখলাম আলুর দাম মোটামুটি একটু করে বাড়তেছে, হয়তো সম্ভাবনা আছে মানুষের আলু বেশি পচতেছে, তাই অধিক পরিমাণ বিক্রি করতেছে। আলুর দাম সম্ভবত ঈদের আগে কিছুটা বাড়তে পারে, ঈদের পরে একটু বাড়তে পারে, যা দেখতে পারতেছি। তবে আজকে অ্যাস্ট্রিক আলুর একটু কম ছিল রানীহাট বাজারে, মোটামুটি আমি আজকে কম দেখলাম। তবে স্টিক আলু দামটা বাড়ে নাই, পাকড়ি আলুর দামটা একটু বেড়েছে, মনকে প্রায় 40 টাকা, 50 টাকা, আর তারও বেশি বাড়ছে। 40-50 টাকা পাকড়ি আলু বেড়েছে। পাকড়ি আলুর চাহিদা ভালো দেখলাম। এবং রানীহাটে আপনার শুধু আলুই ওঠে, আসলে ধান ওখানে ওঠে না। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছে, ভাই ধানের আপডেটটা দিয়েন। আসলে ধানের আপডেটটা দেওয়া যায়, তবে অন্যান্য জেলার বা অন্যান্য জায়গার, কিন্তু আমাদের রানীহাট বাজারে শুধু আলুটাই ওঠে। তো পাকড়ি আলু আর অ্যাস্ট্রিক আলু উঠছে, ডায়মন্ড আলু উঠছে কিছু দেখলাম। তবে ডায়মন্ড আলুরও দাম খুব একটা নাই, 8 টাকা 9 টাকা কেজি। তো আলুর দাম বাড়তেছে না, তবে আবার বাড়তে পারে, একটু করে বাড়ছে পাকড়ি আলু। বোঝা যাচ্ছে সামনের দিকে আলুর দাম একটু বাড়বে। তো সবাই হতাশ হবেন না, আমরা তো কৃষক, আমাদের লস তো হয়েই গেছে। পাশাপাশি 2-4 দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে সবাই বেচুন। একসাথে বিক্রি করতে গেলে দাম একটু কম পাবেনই সবাই। তো আস্তে আস্তে বিক্রি করুন, তো দাম কম বেশি সবাই পাবেন। তবে একসাথে বিক্রি করতে গেলে দাম পাওয়া যায় না, আমি যতদূর দেখলাম, মানে অনেক বেশি আমদানি হইলে দাম একটু কম দামে ব্যাপারীরা কিনে, কিন্তু আমদানি যদি স্বাভাবিক থাকে, একটু কম থাকে, তাইলে মোটামুটি বেশি দামেই কেনে ব্যাপারীরা। তো সবাই ভালো থাকবেন, Mr এগ্রোর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।